আমার এলা কপাল পোড়া, শ্বশুরও নাই শাশুড়ি নাই, ঠিক আছে? এই যে দেখেন বউ পিঠা বানায় শ্বশুর বাড়ির স্বাদ মিটা, বুঝছেন গাইস? এই যে দেখেন শ্বশুর বাড়ির পিঠা, শ্বশুর বাড়ির পিঠা ক্লিয়ার করতে জানেননি? আমার এলা কপাল পোড়া, শ্বশুরও নাই শাশুড়ি নাই, ঠিক আছে? এই যে দেখেন বউ পিঠা বানায় শ্বশুর বাড়ির স্বাদ মিটা, বুঝছেন? এই জন্য আমার বউকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন শ্বশুর বাড়ির পিঠা, কি পিঠা কয় তাহলে? আমাদের এলাকায় পারফা ঝিলমিল ডাকে এগুলারে। আমার হলো কপাল পোড়া, শ্বশুরও নাই শাশুড়ি নাই, এই জন্য আমার বউয়ে বাড়িতে আসলে সুন্দর সুন্দর পিঠা বানায়, আমাকে উপহার দেয় খাওয়ার জন্য, ঠিক আছে? এই যে দেখেন এখানে আবার শ্বশুরবাড়ির সেমাই আছে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ খাবেন। তোমাকে অনেক ধন্যবাদ পিঠাগুলা বানানোর জন্য, এগুলো আমার পছন্দের পিঠে তো, তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? খুশি খুশি হয়েছে গাইস, খুশি, খুব খুশি। আপনাদেরকে এগুলো পিঠা বানানো খাওয়ায় কিনা আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? ঠিক আছে, মজা হয়েছে। ধন্যবাদ তোমাকে। গাইস, এগুলো কি পিঠা? নকশি পিঠা। আমাদের এলাকাটাকে হান্দাস পিঠা।